আসসালামু আলাইকুম, M A Rafiq এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে কিছু নতুন আপার মালের স্যাম্পল নিয়ে হাজির হলাম। চলেন ভিডিওটা দেখি। আমার হাতে যে মালটা দেখতে পারতেছেন এটা ব্রাইট কোম্পানির মাল। এই মালটার সাইজ থেকে পাঁচটা সাইজ, পাঁচ আট এক চার দশ চার ছয় নয় দুই পাঁচ পর্যন্ত সাইজ হয়। পাঁচ আটের দাম পড়বে বিরাশি টাকা, এক চার পড়বে আপনার বাহাত্তর টাকা, ছয় নয় পড়বে আপনার বাষট্টি টাকা, দশ চার পড়বে বাষট্টি টাকা, ছয় নয় পড়বে আপনার বাহান্ন টাকা, দুই পাঁচ পড়বে আপনার বিয়াল্লিশ টাকা। কালার থাকবে তিনটা কালার থাকবে। মালটা অনেক সুন্দর দেখতে পারেন। আমার হাতে নতুন আরেকটা মাল দেখতে পারতেছেন, ব্রাইট কোম্পানির মাল। মালটা অনেক সুন্দর, নতুন করছে মালটা। আপনারা চাইলে এই মালটা নিতে পারেন। ওর সামনে হরর লেখা থাকবে। এই মালটার সাইজ থাকবে পাঁচ আট সাইজ, শুধু একটা সাইজই হবে। কালার থাকবে তিনটা কালার থাকবে। এই মালটার দাম পড়বে আপনার চুয়াত্তর টাকা। এই মালটার দাম পড়বে চুয়াত্তর টাকা, পাঁচ আট সাইজ চুয়াত্তর টাকা। মালটা অনেক সুন্দর, নতুন করছে। আমার হাতে নতুন আরেকটা মাল দেখতে পারতেছেন, এটা অনেক বর্তমান সময়ে সবচেয়ে বেশি রানিং। এটা সাফির কোম্পানির মাল। আপনার এটা চারটে সাইজ হয়, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয়। এটা পাঁচ আটের দাম পড়বে আপনার ছিয়াত্তর টাকা, এক চার পড়বে ছেষট্টি টাকা, দশ তেরো পড়বে আপনার ছাপ্পান্ন টাকা এবং ছয় নয় পড়বে আপনার ছেচল্লিশ টাকা। এই মালটার কালার থাকবে আপনার দুইটা তিনটা কালার থাকবে। আমার হাতে নতুন আরেকটা মাল দেখতে পাচ্ছেন, এই মালটা অনেক সুন্দর, বর্তমান সময়ে রানিং। অনেকে এই মালটা ইউজ করে, অনেকে মালটা কিনে নেওয়া যায়। কালো মাল। আপনার এটার সাইজ শুধু পাঁচ আট সাইজ থাকবে। এটার দাম পড়বে আপনার মাত্র একাশি টাকা। এটার দাম পড়বে মাত্র একাশি টাকা। মালটা অনেক সুন্দর, মানে গেট আপটা অনেক সুন্দর আছে, পাঁচ আট সাইজ থাকবে। আমার হাতে মানিক কোম্পানির একটা নতুন মাল দেখতে পারতেছেন, এটা বর্তমান সময় রানিং। এটা কালার থাকবে আপনার দুটা তিনটা কালার থাকবে। এটার সাইজ থাকবে শুধু পাঁচ আট সাইজ। এটা হচ্ছে মানিক একশো একচল্লিশ আর্টিকেলের মাল। এটার দাম পড়বে আপনার ছিয়াশি টাকা, শুধু পাঁচ আট। মালটা অনেক সুন্দর। আমার হাতে গ্যালাক্সি কোম্পানির একটা নতুন মাল দেখতে পাচ্ছেন, এই মালটা বর্তমান সময় রানিং। এটার কালার থাকবে দুটা তিনটা কালার থাকবে। এটার দাম পড়বে একাশি টাকা, শুধু পাঁচ আট সাইজ হয়, শুধু পাঁচ আট সাইজ, বড় সাইজ হবে। ডজনের কালার, ডজনের কালার থাকবে দুটা তিনটা, আবার ডজনের সাইজ থাকবে আপনার তিনটা চারটা সাইজ থাকবে। এটার দাম পড়বে মাত্র একাশি টাকা। যারা একটু বর্তমান সময় রানিং এর মধ্যে কম দামে আপার চান তারা এই মালটা দেখতে পারেন। শুধু একটা কালার থাকবে, কালোর মধ্যে এই সাদা কালার থাকবে। এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা। পাঁচ আট সাইজ থাকবে, মাত্র পঁচাত্তর টাকা। বর্তমান সময়ে দুই ফিতার এই ডালাই মালটা অনেক রানিং আছে। এটা হচ্ছে রেডমি ডি একশো ছেচল্লিশ আর্টিকেলের মাল। এটা পাঁচ আট সাইজ, কালার থাকবে দুইটা তিনটে কালার থাকবে। মালটা অনেক সুন্দর, বর্তমান সময়ে রানিং। এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা। যারা কালো ডালাই মাল খোঁজে তারা এই মালটা নিতে পারেন। এটা হচ্ছে এডিট কোম্পানির মাল, এডিট একশো তিরিশ আর্টিকেল। আপনার এটা সাইজ থাকবে শুধু একটা সাইজ, পাঁচ আট সাইজ, কালার থাকবে শুধু একটা কালার। এটার দাম পড়বে মাত্র তেষট্টি টাকা, মাত্র তেষট্টি টাকা। অনেকে দুই ফিতার মাঝে সেলাই মাল খুঁজে, আপনারা চাইলে এই মালটা নিতে পারেন। স্কোয়ারের তিনশো বত্রিশ আর্টিকেলের মাল। এটার সাইজ থাকবে শুধু একটা সাইজ, পাঁচ আট সাইজ। এটার দাম পড়বে মাত্র ছিয়াশি টাকা। কালার থাকবে আপনার একটা কালারই, কালো কালার, মাত্র দাম পড়বে ছিয়াশি টাকা।
যারা একটু মুরব্বি টাইপের মাল খোঁজে তারা এই মালটা দেখতে পারেন। স্কোয়ারের সিলাই মাল, আংটা মাল, ইবা মাল। আপনার এই মালটার সাইজ থাকবে শুধু পাঁচ আট সাইজ, ডজন একটা সাইজ থাকবে চারটা। এটার দাম পড়বে আপনার একানব্বই টাকা। পাঁচ আট সাইজ, দাম পড়বে মাত্র একানব্বই টাকা। আমার হাতে নতুন আরেকটা মাল দেখতে পারতেছেন, এডিট কোম্পানির মাল। যারা মুরব্বি টাইপের আপার মাল খোঁজে তারা এই মালটা দেখতে পারেন। ইবা মাল, পাঁচ আট সাইজ, কালার থাকবে শুধু একটা কালার, কালো কালার। এটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা। সাইজ থাকবে চারটে সাইজ থাকবে ডজনে। আর এটা মূলত পাঁচ আট সাইজ, বড়দের সাইজ, মাত্র পঁয়ষট্টি টাকা। আমার হাতে বর্তমান সময় অনেক রানিং, এটা হচ্ছে আপার মাল সিস্টেম, কিন্তু এটা মূলত ফিতা মাল, এটা ডালাই না। এই মালটা বর্তমান সময় রানিং, পাঁচ আট সাইজ, কালার ডজন একটা সাইজ থাকবে চারটে সাইজ। আপনি এটা পাঁচ আট সাইজ, এটার দাম পড়বে মাত্র চুয়াত্তর টাকা। দাম পড়বে মাত্র চুয়াত্তর টাকা। মালটা অনেক সুন্দর, শুধু পাঁচ আট সাইজ হবে। যারা দুই ফিতার মাল খুঁজে তারা চাইলে এই মালটা দেখতে পারেন। ইবা মাল, পাঁচ আট সাইজ, কালার থাকবে ডজনে দুইটা তিনটা কালার থাকবে। এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। আমাদের নতুন আরেকটা মাল দেখতে পারতেছেন, কালো মাল, দুই ফিতার মাল, ইবা মাল। এটা সাইজ থাকবে শুধু একটা সাইজই, পাঁচ আট সাইজ। এটার দাম পড়বে মাত্র একাত্তর টাকা। কালার থাকবে শুধু একটা কালার, কালো কালার। সাইজ থাকবে পাঁচ আট, ডজনের সাইজ পাঁচ থাকবে আপনার চারটে সাইজ থাকবে, মাত্র একাত্তর টাকা। আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে, যারা আমাদের দোকানে আসতে চান, যারা বাবু বাজার হয়ে আসতে চান বা সদরঘাট, তারা আপনার বিশ থেকে ত্রিশ টাকা রিক্সা ভাড়া নেবে, সোয়ারিঘাট বললেই তারা নিয়ে আসবে। আর যারা গুলিস্তান হয়ে আসতে চান তারা সরাসরি চকবাজারে লেগুনা পেয়ে যাবেন অথবা রিক্সা পেয়ে যাবেন। লেগুনাতে বিশ টাকা ভাড়া নেবে আর রিক্সা আপনার পঞ্চাশ টাকা ভাড়া নিতে পারে। সরাসরি সদরঘাট সোয়ারিঘাট বললেই তারা নিয়ে আসবে। আর যারা গাবতলী হয়ে আসতে চান তারা লেগুনাতে প্লাস বাস গাড়ি চলে, এই রুটে আপনারা সোয়ারিঘাটের রুটে বাস চলে, বাস দিয়ে আসতে পারেন। বিশ টাকা থেকে তিরিশ টাকা ভাড়া নেবে।